সঠিক সময়ে বেতন পরিশোধ করা মালিকের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইবনে মাজাহ শরীফে এসেছে, যেটা সবারই মুখস্থ আছে, উতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজুফ আরাকাহু, শ্রমিকের ঘাম শুকানোর আগেই পারিশ্রমিক দিয়ে দাও। আমার হাবিব বলেছেন যে কারো শ্রম শেষ হয়েছে, তার কর্মসূচি কমপ্লিট হওয়ার পরে তাকে আর অপেক্ষা করিও না, তাকে দিয়ে দাও। অনেককে দেখা যায় যে অজুহাত, বিভিন্ন অজুহাতে বেতন ভাতা আটকে রাখে, প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে, এমন কিছু মালিক আছে কিনা? এবং বিভিন্ন আন্দোলন আমরা দেখতে পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী দুই হাজার দুইশত সাতাশ নম্বর হাদিসে পাক, স্বয়ং আল্লাহ বলছেন, কল আল্লাহ, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি বলছেন, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন প্রকারের ব্যক্তির ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন আমি নিজে বাদী হয়ে যাব, আমি নিজে মামলা দায়ের করব। সেই তিন প্রকারের মধ্যে এক প্রকার হচ্ছে কি, মান ইস্তাজারা রাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওফা মিনহু ওয়ালাম ইউতিহি আজরাহু। আমার আল্লাহ বলছেন, কোনো ব্যক্তি যদি তার অধীনে কোনো ব্যক্তিকে শ্রমিক হিসেবে নিয়োগ করে, সেই শ্রমিক তার কাজ যথাযথ আদায় করেছে, অথচ ওই মালিক তার প্রাপ্য তাকে বুঝিয়ে দেয়নি, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি তার বিরুদ্ধে বাদী হয়ে যাব, আমি ওই শ্রমিকের পক্ষে গিয়ে এই মালিকের জন্য শাস্তির বিধান করব।